তোমাকে হাসি পাইছে নাকি? হ্যাঁ, তোমার নাম কি মা? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তিশা বেরা। বাবু তোমার নাম কি রে?
আমার নাম পলয় শিকারি।
পলয় শিকারি। তোমার নাম কি?
রতন কোটাল।
রতন কটাল। তোমার নাম কি?
শুভদীপ বেরা।
শুভদীপ বেরা। তোমার নাম কি মা?
প্রিয়াঙ্কা বেরা।
প্রিয়াঙ্কা বেরা। বা তোমার নাম কইতে পারো?
তনু।
তোমার নাম কি বাবা?
শ্যামসুন্দর বেরা।
শ্যাম সুন্দর বেরা। তোমার নাম? তোমার নাম কি? হ্যাঁ, সমদীপ বেরা। আচ্ছা, তুমি আজকে খাইছো?
নিজের
ও বাবা, তুমি খাইছো আজকে দুপুরে? খাইছো? হ্যাঁ, কি খাইছো? মা কি রান্না করতলো?
মাছের তরকারি, মাছের তরকারি আমি খেয়েছি।
আর ঝোল ঝোল।
আচ্ছা আচ্ছা, তোমার না ভাই ভাই নাকি? তো তোমার দু ভাই? হ্যাঁ, ওই জন্য তোমার দিকে তাকাটে শুধু। আচ্ছা আচ্ছা, তোমার দু ভাই প্রচুর ভালোবাসো তোমার না দুজন দুজনকে?
আমি খেলে ও সেদিকে ঘোরা আর চুপচাপ।
আচ্ছা, তোমার পড়াশোনা করো? হ্যাঁ, তুমি পড়ো? তুমি পড়ো?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো? ওয়াল ওয়াল লিখো না স্কুল যাও? ঘরে ঘরে পড়াশোনা করো? হ্যাঁ, আচ্ছা। মুখ নো হাত সরাও, মুখ নো হাত সরাও বাবা। তুমি কিসে পড়ো?
ওয়ান
তুমি ওয়ানে। তুমি সিক্সে পড়ো?
সিক্স
তুমি ফোরে পড়ো?
ফোর
বাহ। তুমি ফাইভে পড়ো?
ফাইভ
তুমি ফোর।
ফোর।
এ খুব খুব মজার একটা মেয়ে, খুবই হাসি। তুমি কিসে পড়ো? তুমি পড়াশোনা করো বাবা? হ্যাঁ করো?
পড়ি না।
হ্যাঁ, শিশু শ্রেণী।
শুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তোমাকে কে বেশি ভালোবাসি তোমার ঘরে? যেমন জ্যাঠা, কাকা, কাকিমা, মেসো, মাসি, পেশা, পিসি, বাবা, মা, ভাই, বোন, ঠাকমা, দাদু, কে বেশি ভালোবাসে? কে বেশি ভালোবাসে?
সকলো
হ্যাঁ, সকলক বেশি ভালোবাসে।
সকলো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুপুরে কী রান্না হয়েছে তোমার?
আমার এই পাঙাশ মাছের ঝোল আর চচ্চড়ি আর ভাত।
পাঙাশ মাছের ঝোল কত?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার?
পাগলি তোর পাঙাশ মাছের ঝোল।
হ্যাঁ, তোমার পাঙাশ মাছের ঝোল।
আর চচ্চড়ি আর
বাহ বাহ। তোমার? তোমার?
তোমার
হ্যাঁ,
মাছের ঝোল।
কি মাছ? কি মাছ? বড় মাছ? হ্যাঁ, কি মাছ? পুঁটি মাছ, মৌটি মাছ? ওগা। আচ্ছা, তোমার?
আমার হয়েছিল ডিমের ঝোল আর শাক ভাজা।
ডিমের ঝোল আর শাক ভাজা। আচ্ছা আচ্ছা
শাক ভাজা, শাক।
ভিডিও করতে চলে এসেছে।
মজা।
বাহ, আচ্ছা আচ্ছা, এটা তোমার তো ভাই। আচ্ছা আচ্ছা, তা তুমি কইতে পারো নি?
আমি কইতে পারি।
হ্যাঁ, তুমি কথা কইতে পারো?
হ্যাঁ।
প্রচুর কথা কইতে পারো না? আচ্ছা, তাহলে স্কুল টিস্কুল কি এখন কি বন্ধ আছে তোমাদের?
না, কালকের হবে।
হ্যাঁ, কালকের হবে?
আজকে রোববার।
ও আচ্ছা, আজকে রোববার না, ঠিক আমার খেয়াল নাই। আচ্ছা, তা রোববার বলে তোমরা এখানে খেলো নাকি?
হ্যাঁ, এই যে ফুটবল খেলছি।
তোমাদের ঘর কি এখানটা?
হ্যাঁ
হ্যাঁ, তোমার এখানে খেলো নাকি সব সময়? হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোমাকে তাহলে সকলক ভালোবাসে। তোমাকে দিয়া কোনো কাজ করায় নাকি বাবা মা?
হ্যাঁ, কাজ করায়।
হ্যাঁ, কি কাজ করায়? হ্যাঁ,
ছোটখাটো।
ছোটোখাটো মানে কীরকম কাজ?
ও রান্না করে দেয়।
কে রান্না করে? কে রান্না করে তোমাকে?
মা।
মা রান্না করে। তাহলে তোমাকে দিয়া কোনো বোয়া বই বা
ছোট ম্যাচ বইতে কয়, ম্যাচ লেখতে কয়,
আচ্ছা আচ্ছা, মানে ছোটোখাটো মানে তাহলে বাবা মা প্রচুর ভালোবাসে। হ্যাঁ, তোমাদের বাবা কাই?
বাবা আমার বাবা আমার বাবা মিলে। আমার বাবা আমার বাবা মিলে।
তোমার বাবা ভ্যান চালায়?
কার বাবা?
তোমার বাবা? হ্যাঁ, না হ্যাঁ, আর তোমার বাবা কি করে?
আমার বাবা। আমার বাবা সাইকেল
সাই
রং করতে যায়।
তোমার বাবা কি কাজ করে? বাবা
কর ঘরে রং দেয়,
ও রঙের কাজ করে তোমার বাবা নাকি? আর তোমার বাবা
মিলে কাজ করে।
তোমার মিলে কাজ করে। আর তোমার?
আমার বাবা?
হ্যাঁ,
আমার বাবা মিলে কাজ করে।
আচ্ছা, তোমার বাবা মিলে কাজ করে।
মিলে
তোমাকে বাবা মা, তোমাকে বাবা আর ঘরে রয়নি? হ্যাঁ, তোমার ক ভাই বোন? ক ভাই বোন?
আমার তিন ভাই বোন। আমার ভাই, আমি বোন, ও দিদি।
তো কে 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 জিগা?
আমার দিদির নাম
হ্যালো হ্যালো, শোনো শোনো শোনো, এরকম করো নি, এরকম করো নি, আমার দিকে তাকাও।
আমার দু দেখো কই দেখো, আমার ভাই।
হ্যাঁ, কোনটা তোমার ভাই?
এটা আমার ভাই শ্যাম সুন্দর, আমার দিদি প্রিয়াঙ্কা, আমার আমি আমার শ্যাম সুন্দর।
এ মানে তোমার, আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা, তোমার তোমার দু বোন আর তোমার এই ভাই নাকি?
হ্যাঁ, আমার বোন।
আর তোমার? তোমার ভাই বোন। আর তোমার?
আমার আমার তো ভাই বোন।
হ্যাঁ, তোমার দু ভাই। আচ্ছা, তোমার?
দু বোন। না না না, ভাই বোন।
বোন ভাই।
তোমার ভাই বোন, তাই তো? তুমি লজ্জা করছো নাকি?
কে?
তুই বাবু লজ্জা করছো?
না না।
হ্যাঁ, তাহলে তা আজকে তাহলে সকলকে তাহলে দুপুরের খাওয়া হয়েছে তো? হ্যাঁ, এখন কার খিদা লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার লাগছে?
আমার না, আমার না, আমার না, না। এ লাগছে মনে হয় কোনো।
আমি না বলছি। আমার না করছে না।
হ্যাঁ, তাহলে তোমার তোমাকে কইছে ঘন কইছে তোমার একটু খেলো টেলো যাও?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কাজের কথা কয়নি তো?
না।
তাহলে কষ্ট তো কোনো নেই, শুধু পড়াশোনা আর খেলা নাকি?
না।
হ্যাঁ, খুব আনন্দ কাটে রে। আর তোমার এই যে এই যে নদী ধারে যে খেলাটা, তোমাকে ভয় লাগেনি?
না।
হ্যাঁ,
না, সামনে
আচ্ছা আচ্ছা, মানে একটু তো দূরে ঘর, এবার যদি যদি কোনো দিন যদি কুমির টুমির যদি এখানে যদি উঠে রয়, তোমাকে তোমাকে ভয় লাগবে না? লাগবে না তখন?
লাগবে। লাগবে।
লাগবে। আচ্ছা, তোমার এই যে নদীটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই যে বড় একটা নদী আছে, এই সাইডে একটু মাঠের মতন করা আছে। এখানে মানে আপাতত আমার মনে হচ্ছে একটা বাড়ি ছিল, ওই বাড়িটা ভেঙে নেওয়ার জন্য এখানে মাঠের মতন একটা, হ্যাঁ বাড়ি ছিল, হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, বাড়ি ছিল, বাড়ি ছিল,
আচ্ছা, এ এই নদীটায় কুমির থাকে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়।
হ্যাঁ, তোমার বিশাল বড়,
কালকে দেখেছি একটা কুমির। কালকে আমার কাকা।
তুমি কুমির দেখছো?
হ্যাঁ, কালকে দেখেছি।
হ্যাঁ, তুমিও দেখছো?
হ্যাঁ।
বাবা, কত বড় কুমির দেখছো তোমার? অনেক বড়।
ধারে এসেছিল পুরো।
কোনখানে ওটা? কোনখানে? মানে ওই সাইডে বন্ধুরা একটু চলে গেলে ওই সাইডে। তোমরা ওদিকে কি করছিলে?
আমরা এখানে খেলছিলাম, আমার কাকা ডেকেছি।
আচ্ছা আচ্ছা, কুমির উঠেছে বলে ডেকেছিল নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা সবসময় কুমির দেখে দেখে তোমাদের আর ভয় টয় নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সাহসী ছেলে এরা, ছোটোবেলা থেকে সাহস বলতে এতটাই সাহস হয়ে গেছে এদের, কোনো ব্যাপার নয় এদের, এইসব ভয় করে না। আচ্ছা, তোমার কটা পর্যন্ত খেলবো এখানে?
পাঁচ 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 পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত খেলবে, খেলে দেওয়ার পরে বাড়ি চলে যাবে সব।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তোমার তাহলে খেলো, হ্যাঁ আমি কালকে আসবো। আর তোমাদের জন্য তো আমি কালকে, আজকে তো কোনো খাবার টাবার এসিনি, আর বিকালবেলা আমি কালকে আসবো, কালকে তোমাদের হ্যাঁ কিছু খাবার দেবো। হ্যাঁ, তুমি খাবে কি? আনন্দ তো, খুশি? হ্যাঁ ঠিক আছে, তোমরা খেলো। হ্যাঁ ঠিক আছে, খেলো খেলো, যাও যাও যাও, চলে যাও।
আরে দেখবনি।